আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা হবিগঞ্জ রতনপুর দাসপাড়া চার রুমে সিলিং বোর্ডের কাজ করেছি। চার কালারের চারটি বোর্ড আপনারা এই ভিডিওতে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে একটি কালার অত্যন্ত সুন্দর গ্লেসি, এই বোর্ডগুলা আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশে আমরা কাজ করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সর্বত্রই আমাদের কাজ আছে। প্রিয় ভিউয়ার্স, এই হলো একটি বারান্দার একটি রুম। বারান্দার এই রুমটি অবশ্য ছোট, বাকি তিনটি রুমে বড় বড়, বারো বাই তেরো। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখলেন অন্য আরেকটি রুম, অনেক সুন্দর এই বোর্ডটা, অনেক গ্লেসি, দেখলেন বৃত্ত আকৃতির কাঠ কালারে অনেক সুন্দর লাগে। এই বোর্ডগুলো যথেষ্ট পরিমাণ আমরা এই কাজ করেছি এই বোর্ডগুলো দিয়ে। আলহামদুলিল্লাহ কাজও অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখছেন স্টিল মেটাল দিয়ে অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা কাজ করে থাকি। আমরা আপনাদেরকে জানিয়ে দিই, পিভিসি দিয়ে ষাট টাকা, স্টিল মেটাল দিয়ে পঁয়ষট্টি এবং অ্যালুমিনিয়াম দিয়ে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করি। যারা কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। দেখলেন এই আরেকটি রুমে কত সুন্দর এই কালার, সত্যি আসলে সিলিংয়ে অনেক সুন্দর লাগে এই বোর্ডগুলো। আপনারা চাইলে এগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং কাজের জন্য পরামর্শের প্রয়োজন হলে ফোন করে খরচ কত টাকা হবে এ সম্পর্কে আইডিয়া নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা একদম কোনো অ্যাডভান্স ছাড়াই বিনা অ্যাডভান্সে এই কাজগুলো করে থাকি। যারা করাতে ইচ্ছুক আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানেই নক দিবেন, জানবেন। এই দেখলেন পাশেই আরেকটি রুম, এই রুমটি অনেক সুন্দর, এই আপনার গোলাপের ভিতরে দেখছেন ফুলগুলো অনেক সুন্দর। উপরে যেই